অবৈধভাবে এই নদী থেকে বালু পাথর ডেজার দিয়ে তুললা রাত্রে চুরি কইরা নৌকা বইরা বইরা আনিয়া এখানে এই বাড়ি ঘর আমরা যা আছে সব কিছু নদীত ফেলাই দিয়ে এখানে ছয় সাতটা গ্রাম আছে আমরা নৌকায় সব আমরা ক্ষতিগ্রস্ত বাড়ি ঘর আওড়ার বারো বাড়ি আমরা সবগুলা ভাঙ্গা লইয়া যার কি। ওই কারণে আমরা আজকে এখানে চল্লিশ পাঁচচল্লিশটা নৌকা আটকাইছি।
আমাদের তো এই আমরা আমরা বাড়িঘর হাওর এলাকায়, মানে আমরা তো এই বন্যায় বাড়িঘর ভাঙিয়ে নিতেছে, এরা তো এই গাং থেকে মাল উঠায়, এইগুলা উঠালে তো আমরা ক্ষতি হয়, অনেক অনেক ক্ষতি হয়। তখন আমরা সবাই মিললা রঙিন মানুষ মিললে এরা প্রতিবাদ করি, এরা মানে না। তখন আমরা এইগুলা নৌকা আমরা আটকাইছি, আমরা জানি গাং বন্ধ, তারা এইগুলা তোমার অবৈধভাবে মাল আনে। তখন অবৈধভাবে মাল আনে, এইগুলা কাজ করে, তখন আমরা হাওর এলাকায় বাড়ি করতাম, তখন আমরা কয়তাম, আমরা তো বাড়ি করতে মাঝে থাকতে হইব, গরিব মানুষ।
এরপরে মাল তো এটা অবৈধ মাল, চোরাই মাল।
শত শত নাও, এমন মনে পাঁচ সাতশো নাও আপ ডাউন করে দৈনিক। এইগুলা নাও তো অবৈধ নাও, এগুলা নাও যে আমাদের যে এলাকার বাসীর যে ক্ষতিগুলা করে, যে কোনো ঘর বাড়ি গাঙ্গের পাড়ে বা এলাকার পাশে যত বাড়ি ঘরদার আছে সবগুলা ভেঙে চুরে একদম মানে তছনছ করে ফেলছে। আর আরও আমাদের পাশাপাশি ফিশারি আছে, ফিশারির অনেক ক্ষতি হইতেছে। যে ফিশারির যে টাবগুলো আমরা ফিশারির যে যত্নগুলো করি, ফিশারির যত্ন কোনো মাছের কোনো জো হইতেছে না।
নদী তো বন্ধ, বন্ধ থাকার পরেও তারা অবৈধভাবে ডেজার দিয়ে মাল তুলে, পাথর তুলে, বালু তুলে, তুললা এই আমরা গ্রামের পাশে দিয়ে যায়, আমরা গ্রামের ঘর বাড়ি ভাঙি যায় দেবে, তারপরে বাদে আমরা এর কারণে আমরা আটকাইছি আর কি।
মানে আমরা যে কামলা ভাই দূরের দিকে মাল আনছি, আমরা কাছে যাইতাম, আমরা গেছি।
কোনো কাগজপত্র আছে এই মালের?
জি না।
আমরা এখানে আসছি, আইসা প্রায় ছাব্বিশটা ছোট এবং মাঝারি নৌকা পাইছি, বালু ভর্তি এবং পাথর ভর্তি নৌকা। এগুলা যতটুকু জানলাম যে অবৈধ সম্ভবত, এগুলা জব্দ করে আমরা সুনামগঞ্জে নিয়ে যাচ্ছি।
মাল ভরছেন আপনারা? আপনারা দিয়ে পাঠাইছে।
মুজাইফা।